আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য আবারও হাজির হলাম নতুন আরেকটি ডিজাইন নিয়ে।
পহেলা বৈশাখের শুভেচ্ছা পোস্টার ডিজাইন।
এই ডিজাইনের PLP file download link video description বক্সে দেওয়া আছে, সেখান থেকে ডাউনলোড করে নিন। এবং এটা ডাউনলোড করার জন্য আপনাদের প্রয়োজন 6 সংখ্যার পাসওয়ার্ড, যা আমার ভিডিওর মধ্যে শো করবে। তাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখুন এবং পাসওয়ার্ড সংগ্রহ করুন। PLP ফাইলটি ডাউনলোড করুন এবং আপনার মন মতো করে কাস্টমাইজ করে নিন। ধন্যবাদ।